পাঁচটার পাঞ্চে আজকে শুরুতেই আপনাদেরকে দেখাবো একেবারে অগ্নি শর্মা সাংসদ খেলার মাঠে ঢোকার মুখেই উন্নয়ন নিয়ে প্রশ্ন, নিজের দলের নেতা কর্মীদের প্রশ্নেই বিরক্ত বোলপুরের তৃণমূল সাংসদ অসিত মাল। ভিডিও করায় মেজাজ হারালেন তিনি। আউশ গ্রামের ঘটনায় অস্বস্তিতে শাসক শিবির, জানি বিজেপির গলায় কটাক্ষের সুর।
বলছি স্যার, আমাদের একটু দাবি আছে আপনার কাছে, আমাদের আউশ গ্রামের জন্য কি করবেন? স্যার আপনি তো আমাদের লোক।
না স্যার, আমরা তো 5 বছর আপনাকে দিয়েছি।
আপনি 10 বছর এমপি হলেন, আপনি বলুন যে একটা টিউবওয়েল দিয়েছি।
যারা প্রশ্ন করলেন তারা প্রত্যেকেই তৃণমূলের স্থানীয় স্তরের নেতাকর্মী। যাকে প্রশ্ন করলেন তিনিও তৃণমূলের জনপ্রতিনিধি, বোলপুর লোকসভা কেন্দ্রের সাংসদ। নিজের দলের কর্মীদের প্রশ্নে এভাবে মেজাজ হারালেন বোলপুরের তৃণমূল সাংসদ অসিত মাল। বীরভূমের বোলপুর লোকসভার মধ্যে পড়ে পাশের জেলা পূর্ব বর্ধমানের আউশগ্রাম। রবিবার সেখানে একটি ফুটবল প্রতিযোগিতার ফাইনালে যোগ দিতে যান স্থানীয় বিধায়ক অসিত। স্লোগান দিয়ে তাকে স্বাগত জানান স্থানীয় কর্মী সমর্থকরা, কিন্তু তাল কাটে কিছুক্ষণের মধ্যেই। সাংসদকে কাছে পেয়ে এলাকার উন্নয়ন নিয়ে প্রশ্ন তোলেন তৃণমূলের স্থানীয় কয়েকজন নেতাকর্মী।
বলছি স্যার, আমাদের একটু দাবি আছে আপনার কাছে, আমাদের আউশ গ্রামের জন্য কি করবেন?
এই সময় পাশ থেকে কেউ ভিডিও করায় মেজাজ হারান অসিত।
আপনি বলুন যে একটা টিউবওয়েল দিয়েছি।
গোটা বিতর্কে সাংসদের পাশে দাঁড়িয়েছে জেলা তৃণমূল নেতৃত্ব। অন্যদিকে আক্রমণের এমন সুযোগ ছাড়েনি গেরুয়া শিবির।
উন্নয়নের কথা বলার জন্য কেন ভিডিও করতে হবে, কেন ঝান্ডা ব্যবহার করতে হবে আমরা বুঝতে পারলাম না। যারা অভিযোগ করতে এসছেন তাদের উদ্দেশ্যটা কি, এটা নিয়েই হচ্ছে প্রশ্ন জাগে। এবং আমার মনে হয় সিন ক্রিয়েট করাটাই উদ্দেশ্য ছিল। উন্নয়নের কথা বলার জন্য অনেক জায়গা আছে, ফুটবল মাঠে গিয়ে ঝান্ডা নিয়ে তার জন্য বিক্ষোভ প্রদর্শন করতে হয় না।
একমাত্র তৃণমূল কংগ্রেসের যেসব নেতারা কাটমানি খায়, ঘুষখোর, তারা বাদ দিয়ে বাকি সবাই বলতে পারছে যে বাংলার কোনো উন্নয়ন হয়নি। তাই তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মীরা আজকে বিধায়ক সাংসদকে ওপেন দাঁড়িয়ে প্রশ্ন করছে এবং তারাই ভিডিও করছে। সেই ভিডিও দেখে ভয় খাচ্ছে তৃণমূলের সাংসদ। এটাই হচ্ছে বাংলার প্রকৃত উন্নয়নের দৃশ্য।
কর্মী সমর্থকরাই যে কোনো দলের সম্পদ, সংগঠন তৈরি থেকে সমর্থন আদায়। তৃণমূল স্তরে রাজনীতিটা তারাই করেন। কর্মী সমর্থকদের চাওয়া পাওয়ার প্রশ্ন শুনে এভাবে মেজাজ হারানো কি সুস্থ রাজনীতির বিজ্ঞাপন? ক্যামেরায় সদন সিনহার সঙ্গে অরূপ লাহার রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.